আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ প্রথমবারের মতো খুলনা-মোংলা রেলপথ ধরে ট্রেনে করে আপনাদেরকে খুলনার আড়ংঘাটা স্টেশন থেকে মোহাম্মদনগর স্টেশন হয়ে লবণচরা পর্যন্ত পুরো 15 কিলোমিটার অংশ ঘুরিয়ে দেখাবো এবং সেই সাথে খুলনা-মোংলা রেলপথ প্রকল্পের বিস্তারিত খুঁটিনাটি তথ্য উপাত্ত ও আদ্যোপান্ত অনেক জানা অজানা বিষয়বস্তু নিয়ে আমার বিশ্লেষণ আজ আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে একটানা দেখতে থাকুন। তো আমাদের বিশেষ যে ট্রেনটি, এই ট্রেনটি কিন্তু এখন খুলনার আড়ংঘাটা স্টেশন অতিক্রম করতে যাচ্ছে। তো বলে রাখি, এই আড়ংঘাটা স্টেশনটির অবস্থান মূলত খুলনার বিল ডাকাতিয়ার একদম মাঝখানে। তো আপনারা জানেন যে এই ডাকাতিয়া বিলটি কিন্তু মূলত খুলনার উত্তর পূর্বাঞ্চলে প্রায় 30,000 একর জমি নিয়ে গঠিত একটি নিম্নাঞ্চল এবং এই যে পুরো যে একটি নিম্নাঞ্চল, এটি কিন্তু মূলত গাঙ্গেয় জোয়ারভাটা বিধৌত বদ্বীপীয় সমভূমির অন্তর্গত। দেশের দ্বিতীয় বৃহত্তম এই বিলটি মূলত যশোরের কেশবপুর, মনিরামপুর ও অভয়নগর থেকে শুরু করে খুলনার ফুলতলা, শিরোমণি, আড়ংঘাটা ও ডুমুরিয়া পর্যন্ত সুবিস্তৃত। আপনারা এবার বুঝতেই পারছেন যে বৃহৎ এই নিম্নাঞ্চল তথা পুরো বিলের মাঝখান দিয়ে এত উঁচু করে মাটি ভরাট করে প্রায় 65 কিলোমিটার দীর্ঘ এই রেলপথ একটানা টেনে নিয়ে যাওয়াটা কতটা চ্যালেঞ্জিং এবং কঠিন ছিল। উপরন্তু এই বিলের মাটি অত্যন্ত নরম, যার কারণে নির্মাণ কাজ শেষ হওয়ার পরও এই বিলের আশেপাশে যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোর মধ্যে প্রায় 5টি রেল সেতু পড়েছে, যার পিলার কিন্তু দেবে গিয়েছিল, যা পরবর্তীতে প্রকৌশল জ্ঞান কাজে লাগিয়ে বিশেষ প্রক্রিয়ায় পরবর্তীতে সংস্কার করা হয়েছে। এ কারণে কিন্তু এই এলাকায় রেলপথের নির্মাণ কাজ শেষ হতেও যথেষ্ট সময় লেগেছে এবং বেগ পেতে হয়েছে। তো যাই হোক, আমাদের ট্রেনটি কিন্তু এখন সামনে যে একটি রেল ক্রসিং অতিক্রম করতে যাচ্ছে, এই রেল ক্রসিংটি এই যে দেখতে পাচ্ছেন যে রোডটি অতিক্রম করা হলো, এই রোডটি কিন্তু মূলত খুলনার যে বাইপাস আছে, সিটি বাইপাস, সেই সিটি বাইপাস থেকে এটি পুরাতন সাতক্ষীরা রোড, সিটি বাইপাস থেকে একদম চলে গিয়েছে সোজা শাহপুর হয়ে চুকনগরের দিকে। তো আমাদের ট্রেনটি এখন এই মুহূর্তে লতা খামারবাটি এই এলাকাটি অতিক্রম করছে। তো এই লতা খামারবাটি এলাকার পরে কাছনাপাড়া এবং লাইন বিল পাবলা নামে আরও দুইটি জায়গা আছে, সেটি অতিক্রম করবে আমাদের ট্রেনটি। তো এই পুরো এলাকাটিতে কিন্তু অনেক খালবিল রয়েছে এবং তার উপরে ছোট ছোট রেল সেতু রয়েছে। তো মূলত এই রেল সেতুগুলো কিন্তু নির্মাণে খুব দীর্ঘসূত্রিতা হয়েছে, কারণ এখানের মাটি নরম হওয়ার কারণে এখানে রেল সেতুর পিলারগুলো কিন্তু বারবার দেবে যাচ্ছিল। তো এই যে দেখুন, এই একটি রেল সেতু কেবল অতিক্রম করলাম, এরকম ছোট ছোট অনেক রেল সেতু কিন্তু এখানে সামনে পড়েছে।
তো আপনারাই দেখেন আশেপাশে দেখতে পাচ্ছেন যে পুরোটাই কিন্তু বিল এলাকা, খাল এবং বিল, একদমই নিম্নাঞ্চল, ঠিক আছে। তো এখানে কিন্তু অনেক উঁচু করে মাটি ভরাট করেই কিন্তু এই রেলপথটি নির্মাণ করা হয়েছে, যা যথেষ্ট দুরূহ এবং চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। তো এই যে আমাদের এখন দেখুন, এই যে একটি রেল সেতু অতিক্রম করলো, এই রেল সেতুটি অতিক্রম করার পরে সামনে যে এলাকাটি পড়বে সেটা কিন্তু মূলত লাইন বিল পাবলা। তো এখানে একটি আন্ডারপাসও রয়েছে, আমরা আন্ডারপাসটি একটু সামনেই দেখতে পাবো। এই যে লাইন বিল পাবলা অতিক্রম হলো। তো দেখতে থাকুন, এখানে আসলে একটা ব্যাপার আপনাদেরকে বলি, এইখানে যে রেল সেতুটি অতিক্রম একটু আগে করা হলো, এই রেল সেতুটির কিন্তু দুই পাশের দুইটি পিলার দেবে গিয়েছিল। পরবর্তীতে কি করা হয়েছে, এখানে সেতুর যে পিলার, সেতুর পিলারের উপর বসানো লোহার গার্ডার তুলে কংক্রিটে ঢালাই করে সেতুর উচ্চতা ঠিক করা হয়েছে। এছাড়া পিলার যেন আর দেবে না যায় এ কারণে খালের মধ্যে বসানো পিলারের গোড়ার অংশে বেশ মোটা কংক্রিটে ঢালাই করে দেওয়া হয়েছে। তো এই ছিল ব্যাপার। এখানে আসলে খুবই চ্যালেঞ্জিং। এই যে দেখুন আমরা একটা আন্ডারপাস অতিক্রম করলাম। তো এরকম কিন্তু আসলে অনেকগুলো আন্ডারপাস আছে। আপনারা জানেন যে এই প্রকল্পের আওতায় মোট 9টি আন্ডারপাস রয়েছে, যে আন্ডারপাসগুলোর অবস্থান ভূমি থেকে 5.13 মিটার বা প্রায় 15 ফুট উঁচুতে এগুলোর অবস্থান। এবং একটা ব্যাপার শেয়ার করব যে এই আন্ডারপাসগুলো নির্মাণে প্রায় 40 কোটি টাকা ব্যয় হয়েছে। তো এই ফাঁকে কিছু তথ্য দিই আপনাদেরকে যে এই খুলনা-মোংলা রেলপথ যে প্রকল্পটি, এই প্রকল্পটিতে ভারতীয় ঋণের পরিমাণ 2948 কোটি টাকা, যেখানে বাংলাদেশ সরকারের অর্থায়ন ছিল 1312 কোটি টাকা। তো এই প্রকল্পের আওতায় মোট 31টি ছোট বড় সেতু, 112টি কালভার্ট, আরও অতিরিক্ত 107টি ছোট ব্রিজ ও 9টি আন্ডারপাস নির্মাণ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে আরও একটি রেল কালভার্ট পার হলো আমাদের ট্রেনটি। মানে এই এলাকাটি সম্পূর্ণটাই কিন্তু একদমই নিম্নাঞ্চল। এখানে আশেপাশে কিন্তু বাড়িঘরও অত্যন্ত কম। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি পুরোটাই ফাঁকা বিল, আমরা যাই দেখতে পাচ্ছি সামনে পুরোটাই ফাঁকা বিল, ঠিক আছে। তো এই মুহূর্তে আমাদের ট্রেনটি কিন্তু এই যে নিম্নাঞ্চল বা গ্রামাঞ্চল যেটাই বলেন, এই এলাকাটি অতিক্রম করে আস্তে আস্তে আমাদের ট্রেনটি এখন শহরের প্রাণকেন্দ্র জিরো পয়েন্ট থেকে কিছুটা সামনে যে নিজখামার এলাকা পড়েছে, নিজখামার এলাকায় একটি রেল ক্রসিং পড়েছে, সেই রেল ক্রসিংটি কিন্তু অতিক্রম করতে যাচ্ছে আমাদের ট্রেনটি। বলে রাখি যে এই রেল ক্রসিংটি মূলত খুলনা সাতক্ষীরা যে মহাসড়ক, সেই মহাসড়কের মধ্যেই পড়েছে।
তো আসলে এই ট্রেনে আমার প্রথম খুলনা ফুলতলা থেকে মোংলা পর্যন্ত যাওয়া প্রথমবার ছিল। তো আমার কিন্তু আসলে খুব ভালো লাগছিল। সেই আমার অনুভূতিটাই আসলে আপনাদের সাথে প্রকাশ করছি এবং সেই ফাঁকে আপনাদেরকে কিছু তথ্য উপাত্ত আমি আপনাদেরকে অ্যানালাইসিস করে জানানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু জ্যাম লেগে গিয়েছে গাড়ি ঘোড়ার। এই যে হচ্ছে খুলনা সাতক্ষীরা মহাসড়ক, দেখুন সবাই ভিডিও করছে, যেহেতু এখানে ট্রেন সচরাচর চলাচল করে না। এটা মূলত পরীক্ষামূলক ট্রেন ছিল, আপনারা জানেন। তো এই মুহূর্তে আমাদের ট্রেনটি একটু সামনেই কিন্তু নিজখামার অতিক্রম করলাম। তো একটু সামনে হচ্ছে মোহাম্মদনগর রেল স্টেশন, আপনারা এই স্টেশনটি সম্পর্কে অবগত। তো আমাদের ট্রেনটি কিন্তু এখন মোহাম্মদনগর স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এবার একটা ব্যাপার আপনাদেরকে বলি, আপনারা জানেন যে খুলনা-মোংলা রেলপথে সর্বশেষ রেল ইন্সপেকশন কিংবা ট্রেনের পরীক্ষামূলক ট্রায়াল রান গত 30শে এপ্রিল করা হয়, যেখানে ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান ইরকন ও বাংলাদেশ রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। তো ট্রেন বিভিন্ন স্থানে থামিয়ে রেল ট্র্যাকের খুঁটিনাটি কিন্তু তারা পরীক্ষা নিরীক্ষা করেছেন। এছাড়া স্টেশন ভবনগুলো কিন্তু তারা পরিদর্শন করেছেন। এ মুহূর্তে টেলিকমিউনিকেশন ও সিগন্যালিং লাইনও কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার রয়েছে। এছাড়া এ রুটের বিভিন্ন ধাপের ফিনিশিংয়ের কিছু কাজ বাকি ছিল, যা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। চূড়ান্ত পরীক্ষা নিরীক্ষাও শেষ, অর্থাৎ বাণিজ্যিকভাবে ট্রেন চলাচলের জন্য কিন্তু পুরোপুরি প্রস্তুত খুলনা-মোংলা রেলপথ। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্রেনটি কিন্তু এখন মোহাম্মদনগর স্টেশনের প্ল্যাটফর্ম অতিক্রম করছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু লোকজন দাঁড়িয়ে আসলে আমাদের ট্রেনটি দেখছিল এবং আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছিলেন। তো এটা আসলে দেখে আমার খুব ভালো লাগছিল। তো যাই হোক, এবার আপনাকে একটা ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে যে এই প্রকল্পের মনে করেন যে যেহেতু সব কিছু শেষ হয়েছে, তারপরও আমার বিশ্লেষণে কিছু ব্যাপার উঠে এসেছে। সেটা হচ্ছে যে এখানে সব কিছু ঠিকঠাক থাকলেও এখনও কিন্তু কিছু জটিলতা রয়ে গিয়েছে জনবল নিয়োগ নিয়ে। কারণ আপনারা জানেন যে এই প্রকল্পের আওতায় ৮টি স্টেশন রয়েছে। এছাড়া এখানে লাইন ক্লিয়ারিং এবং রেল ক্রসিংগুলোতে যে ভবনগুলো নির্মাণ করা হয়েছে সেগুলো মিলে সব জায়গাতে টোটাল মোট ৫৭৬ জন ম্যান পাওয়ার কিংবা জনবল প্রয়োজন। ইতিমধ্যে যার একটি অর্গানোগ্রাম জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখন এই জনবল নতুন করে নিয়োগ দেওয়া হবে নাকি দেশের অন্যান্য রেল অঞ্চল থেকে নেওয়া হবে সে বিষয়ে কিন্তু এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। এক্ষেত্রে স্থায়ী জনবল না পাওয়া গেলে অস্থায়ী জনবল দিয়ে ট্রেন চলাচল শুরুর জন্য পশ্চিমাঞ্চল রেলওয়ের পাকশী বিভাগীয় কর্মকর্তাদের কাছে সবকিছু বুঝিয়ে দেওয়ার প্রক্রিয়া কিন্তু চলমান রয়েছে। এছাড়া এ রুটে মোট কতটি ট্রেন চলবে, ট্রেনের সময়সূচি, ভাড়া ও শিডিউল নিয়ে কিন্তু এখনও বিস্তারিত কোনো কিছু জানা সম্ভব হয়নি।
তো দেখুন, আমাদের ট্রেনটি কিন্তু এই মুহূর্তে খুলনার সাচিবুনিয়া এলাকা এবং এই সাচিবুনিয়া স্কুল ভিটা নামে একটি জায়গা রয়েছে, সেই দিকে আমাদের ট্রেনটি এগিয়ে যাচ্ছে। তো সামনে একটি ছোট রেল সেতু পড়বে, একটি খাল রয়েছে, সেই রেল সেতুটি ধরেই কিন্তু সরাসরি ট্রেনটি স্কুল ভিটা পার হয়ে সাচিবুনিয়ার দিকে এগিয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রেনটি কিন্তু এখন একদমই, দেখুন এখানেও কিন্তু গ্রাম, এই গ্রামের মধ্য দিয়েই কিন্তু ট্রেনটি এগিয়ে যাচ্ছে। আসলে ট্রেনে চড়ে কিন্তু সবচেয়ে বড় ভালো লাগাটা কাজ করে এই কারণেই যে ট্রেনগুলা কিন্তু আসলে গ্রামের ভেতর দিয়ে চলে যায়, যেখানে চারিপাশে মাঠ এবং সবুজ গাছপালা থাকে, শহরের কোলাহল মুক্ত, এই জন্য খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের ট্রেনটি একটি রেল সেতু অতিক্রম করলো। এখানে একটা মজার ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এই রেল সেতুটি অতিক্রম করার পরে একটু সামনে গেলেই খুব বড় ধরনের একটি রেল কার্ভ বা রেলের বাঁক রয়েছে, অর্থাৎ ট্রেনটি কিন্তু একটি বাঁক ধরে সামনের দিকে এগিয়ে যাবে। এবং বলে রাখি, এই রেল বাঁকটি অতিক্রম করতে আমাদের প্রায় 1.5 মিনিট সময় লেগেছিল। বুঝতেই পারছেন যে কত বড় এই রেল বাঁক বা রেল কার্ভটি। এই যে এইখান থেকে কিন্তু রেলের কার্ভটি শুরু হলো। এটা আসলে অত্যন্ত সুন্দর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন এই ট্রেনটি এই রেল কার্ভ ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখানে এই পথটি অতিক্রম করতে প্রায় 1 থেকে 1.5 মিনিট লেগেছে। তো আমরা পেছনে কিন্তু এই যে স্কুল ভিটার যে রাস্তাটি, সেই রাস্তাটির অতিক্রম করে এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটাই হচ্ছে মূলত সাচিবুনিয়া এলাকা। এই সাচিবুনিয়া এলাকাটি পুরোটাই গ্রামের মধ্যে। তো বলে রাখি, একটু সামনে গেলেই কিন্তু খুলনা থেকে বটিয়াঘাটা যে রোডটি গিয়েছে, খুলনা থেকে বটিয়াঘাটা, সেখানে একটি রেল ক্রসিং পড়েছে। সেই রেল ক্রসিংটি আমাদের ট্রেনটি অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাবে। আচ্ছা, তো এই ব্যাপার। এবার হচ্ছে আপনাদেরকে কিছু তথ্য আমি শেয়ার করব। সেটা হচ্ছে যে এই প্রকল্পের কাজ বারবার আসলে বিলম্ব হওয়ার কারণটা কি। তো আমি আসলে কিছু ব্যাপার ফাইন্ড আউট করেছি, সেটা আপনাদের সামনে আজকে তুলে ধরব যে কেন এই প্রকল্পের কাজ এত বিলম্ব হলো। দেখতে পাচ্ছেন যে রেল ক্রসিংটি অতিক্রম হলো, এটা হচ্ছে খুলনা বটিয়াঘাটা সড়ক। তো আমাদের ট্রেনটি একটু সামনে গেলেই কিন্তু একটি রেল সেতু পড়বে, যে রেল সেতুটির নাম ময়ূর রেল সেতু। সেখানে একটি নদী রয়েছে, বেশ একদম ছোট নদী না, বেশ বড়। যে এখানে রেল সেতুটি কিন্তু টোটাল 3টি স্প্যানের সমন্বয়ে গঠিত। টোটাল 94.5 মিটার রেল সেতু, যেখানে প্রতিটি স্প্যানের দৈর্ঘ্য 31.5 মিটার করে।
তো যেটা বলছিলাম যে আসলে এই প্রকল্পের কাজ আপনারা জানেন যে 2010 সালে একনেকে পাশ হয়, তারপরে কিন্তু কাজ শুরু হতে হতে 2016 সাল অবধি চলে যায়। এরপরে সর্বশেষ এই কাজ ফাইনালি সব কিছু কমপ্লিট হয়েছে 2024 সালে শুরুতে এসে। তো আসলে এই প্রকল্পের কাজ দেরি হওয়ার পেছনের যে কারণ সেটি হচ্ছে যে 3 বছর মেয়াদের কাজটির জন্য ঠিকাদার ও পরামর্শক নিয়োগ দিতেই কিন্তু সময় লেগে যায় 2 বছর। এছাড়া গত 2 বছরে প্রকল্প এলাকা থেকে প্রায় 1.5 কোটি টাকার সরঞ্জাম চুরি হয়েছে, যার বেশিরভাগই রেল লাইনের সঙ্গে লাগানো থাকা ফিশ ক্লিপ, যার প্রত্যেকটির মূল্য 1000 টাকা করে। তাহলে চিন্তা করুন যে কী পরিমাণ রেলের সম্পদ চুরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ময়ূর রেল সেতু আমাদের ট্রেনটি অতিক্রম করছে। এইটি কিন্তু খুব সুন্দর ছিল দেখতে। এই রেল সেতুটি অতিক্রম করার পর দেখুন আমাদের ট্রেনটি এখন খুলনার লবণচরা এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। ওকে, যেটা বলছিলাম, তো এছাড়া যে কারণগুলো ছিল এই প্রজেক্টের কাজ ডিলে হওয়ার পেছনে, সেটি হচ্ছে যে প্রকল্পের মাঝামাঝি সময় জলপাইগুড়ি থেকে ভুল ও মানহীন স্লিপার আনা হয়, যা পরবর্তীতে ব্যবহার অনুপযোগী ও অযোগ্য বলে বুয়েট ও আইএমইডির প্রতিবেদনে উঠে আসে। এছাড়া করোনা পরিস্থিতির কারণে দীর্ঘদিন কিন্তু এ প্রকল্পের কাজ বন্ধ ছিল, কারণ ভারত থেকে মালামাল যথাসময়ে সরবরাহ হতে পারেনি। এছাড়া বিভিন্ন ছোট বড় ব্রিজের কিন্তু নকশা জটিলতা ছিল, আপনারা জানেন, এবং অতিরিক্ত বৃষ্টিপাত এই প্রকল্পের কাজকে দীর্ঘায়িত করেছে। এছাড়া কাটাখালী ও চুলকাঠি, বাগেরহাটের যে কাটাখালী চুলকাঠি অংশ, সেখানে কিন্তু জমি অধিগ্রহণে দীর্ঘসূত্রিতা ছিল। এবং আপনারা জানেন এখন বর্তমান যে সমস্যাটি, যে এই প্রকল্পের কাজ শেষ হয়েছে কিন্তু জনবল কিন্তু এখনও সংকট রয়েছে। তো এই জনবল সংকটের কারণেও কিন্তু এই প্রকল্পের কাজ দীর্ঘায়িত হয়েছে। এছাড়া স্টেশন ভবনগুলোর নির্মাণ কাজ দেরিতে শেষ হওয়া ও অনভিজ্ঞ সাবকন্ট্রাক্টর নিয়োগ এই প্রকল্পের কাজকে বাধাগ্রস্ত করেছে। সর্বশেষ কারণ হিসেবে আমার কাছে মনে হয়েছে যে যেহেতু এই এলাকাটি নিম্নাঞ্চল এবং বিলের মাঝখানে, তাই এখানে অতিরিক্ত নরম মাটি থাকার কারণে বারবার রেল সেতুর পিলার ও রেলপথের অংশ দেবে যাওয়ার কারণে প্রকল্পের কাজ কিন্তু অনেক পিছিয়ে গিয়েছে। আশা করি আপনারা ব্যাপারগুলো বুঝতে পেরেছেন যে কেন এই প্রকল্পের কাজ এত দীর্ঘ হয়েছে। তা আমাদের ট্রেনটি কিন্তু দেখুন এখন কিন্তু একটি আন্ডারপাসের উপর দিয়ে যাচ্ছে। এই যে একটি আন্ডারপাস দেখতে পাচ্ছেন, এই আন্ডারপাসটি কিন্তু মূলত খুলনার লবণচরা এলাকায় অবস্থিত। এই যে, তো এখন এই আন্ডারপাসটি অতিক্রম করে আমাদের ট্রেনটি কিন্তু সামনে খুলনা-মোংলা রেল সেতুর যে ভায়াডাক্ট, সেই ভায়াডাক্টের দিকে এগিয়ে যাচ্ছে। তা আমাদের ভিডিওটি কিন্তু এই ভায়াডাক্টের কিছু দূর যাওয়ার পরে আমি স্টপ করে দেব, কারণ আমি অলরেডি আপনাদেরকে খুলনা-মোংলা রেল সেতুর সম্পূর্ণ ভিডিও আমি ইতিমধ্যে শেয়ার করেছি।
তো যাই হোক, আশা করি আপনারা আমার আজকের ভিডিওটি দেখে অনেক কিছু জানতে পেরেছেন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে জানানোর। তো আসলে আপনারা আমার ভিডিও পছন্দ করেন সেটি আমি লক্ষ্য করছি, এই জন্যই আসলে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো আমি তৈরি করছি। নিয়মিত চেষ্টা করছি প্রতি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করার। তো ইনশাল্লাহ আমি আগামী দিনগুলোতে খুলনা-মোংলা রেল প্রজেক্ট এবং পদ্মা রেল লিঙ্ক প্রজেক্টের উপরে আরও সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, সেগুলো দেখার আমন্ত্রণ রইল। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আপনার পরিচিত লোকজনদের সাথে শেয়ার করবেন, যাতে আমার ভিডিওটি ভালো রিচ করে। ধন্যবাদ।